হরে কৃষ্ণ। তো এখন আপনারা যারা গীতা দান করেছেন তাদের উদ্দেশ্যে তুলসী দেওয়া হবে এবং এখানে আপনাদের উদ্দেশ্যে গীতা পারায়ণ করা হচ্ছে সবাই মিলে। আমাদের রসময় প্রভু, উনি হচ্ছেন আমাদের গৌরনিতাই মন্দিরের এক সিনিয়র বৈষ্ণব, আর আমাদের জগৎপ্রাণ প্রভু অনেক সিনিয়র। ভগবানের আরতি হচ্ছে, এখন তুলসী দেওয়া হবে আপনাদের নামে। তা আপনারা অনেক ভাগ্যবান, এরকম সুন্দর একটা সেবায় যুক্ত হয়েছেন এবং এরপরে আরতি করা হবে। আমি নাম বলতেছি, আপনি রেকর্ড করেন, হ্যাঁ। প্রথম হচ্ছে কৃষ্ণ ব্রজমোহন দাস।
কৃষ্ণ ব্রজমোহন দাস।
দেন, দেন। কৃষ্ণ ব্রজমোহন দাস, শান্তিপ্রিয়া যশোমতী দেবী দাসী, চারুময়ী রাধা দেবী দাসী, আদিত্য দাস, নিমাই হরি দাস, পল্লবী মজুমদার, রাধিকা বিশ্বাস, ভানু রানী, রাজন পাল, লোকন দেব, অনয় দাস, রাজেশ দাস, বিজয় দে, বিকাশ সাকোতল, অপু দত্ত, মাইকেল দাস, অরণ্য দাস, মানিক সরকার, মিঠুন সরকার, পিন্টু সরকার, জয় সরকার, সুনির্মলা হরিপ্রিয়া দেবী দাসী, মিঠুন নন্দী, পুষ্পিতা নন্দী, শ্রেষ্ঠা নন্দী, সরোজ নন্দী, মালতী রানী নাথ, সুবর্ণা রানী নাথ, গোপী চন্দ্রনাথ, বিজয় চন্দ্রনাথ, প্রশান্ত নিতাই দাস, গোপাল কৃষ্ণ দে, মণিভূষিতা জাহ্নবী দেবী দাসী, প্রাণেশ্বরী কিশোরী দেবী দাসী, প্রিয়াঙ্কা দে, তিথি, হরিচন্দ্র কাশ্যপ গোত্র, চিত্রগুপ্ত কাশ্যপ গোত্র, নন্দন কাশ্যপ গোত্র, বিষ্ণুপ্রিয়া কাশ্যপ গোত্র, রঙ্গিনী মাতাজি কাশ্যপ গোত্র, রঙ্গিনী মাতাজি অচ্যুত গোত্র, আকাশ শর্মা আলেম্মন গোত্র, সুমন বিশ্বাস আলেম্মন গোত্র, প্রণীতা রানী আলেম্মন গোত্র, তার গোলকপতি অচ্যুত গোত্র, পুষ্পিতা মাতাজি, মিন্টু নন্দী, স্বপ্না মাতাজি, তারপরে সিকদা বসুধা, মাধবী শ্যামপ্রিয়া, সাধনা মাতাজি, সুমিতা মাতাজি, রাধা মাতাজি, দয়ালু শ্রীহরি, ব্রজবালা, তারপর হচ্ছে অনুপম প্রভু, তানিয়া মাতাজি, শিবানী মাতাজি, তানিয়া মাতাজি, প্রিয়তোষ প্রভু, শুভ প্রভু, কাকলি মাতাজি, অর্পিতা গৌরাঙ্গ প্রভু, অপর্ণা মণ্ডল, ঋতু মণ্ডল, সুজন প্রভু, প্রাণেশ্বরী মাতাজি, লীলা মাতাজি, অনিল প্রভু, তিথি মাতাজি, আশিস প্রভু, বিজয় প্রভু, কপি মাতাজি, তারপরে প্রীতিলতা, বৃষ্টি পরী, ছোটন প্রভু, করুণা সিন্ধু, বিনোদ বিহারী, শুক্লা মাতাজি, রীতি মণ্ডল, সুজন দেবনাথ, রাধা মাতাজি, কবিতা মাতাজি, গৌরী সন্দীপ মাতাজি, জয়া নারায়ণ প্রভু, জয়দেব প্রভু, চৌধুরী অরণ্য প্রভু, সঙ্গিনী মাতাজি, শিখা মাতাজি, সুদীপ্ত রাজদীপ, উমা দাস, পুষ্পিতা মাতাজি, অনন্য ভৌমিক, অনন্য ভৌমিক। তারপর হচ্ছে আমাদের
কালাচাঁদ।
হ্যাঁ, হ্যাঁ, বলতেছি, এক মিনিট।
তারপর হচ্ছে আমাদের অরণ্য দাস, কৃষ্ণচন্দ্র মজুমদার, রাজেশ দাস, হিমেল দত্ত, জীবন দাস, মাইকেল দাস, অপু দত্ত, বিকাশ সাঁওতাল, বিজয় দে, অনয়ন দাস, প্রসেনজিৎ পাল, লোপন দেব, রাজন পাল। তারপরে হচ্ছে আপনার অনিমা অধিকারী, অর্পিতা সরকার, প্রিয়াঙ্কা দে, দীপা মাহাত্য, এলপি দাস, হচ্ছে গীতা পড়ি, এলপি দাস, নিপা দাস, রশ্মি দাস, অপর্ণা মণ্ডল, ঋতু মণ্ডল, উর্মি তালুকদার, অলি দাস, মাধবী রানী মণ্ডল, পুষ্পা দাস, পিঙ্কি সাহা, শিবানী দত্ত, রাধারানী দাস, সোমা দাস, আদরি পাহান, কণিকা শীল, সুমা সিং, পূজা রানী দাস, পলি মানিক, অর্পিতা পাল, লক্ষ্মী রানী দাস, লক্ষ্মী রানী দাস, পল্লবী মজুমদার, বৃষ্টি রানী দাস, শান্তা রানী দাস, ছবি আচার্য, তিথি আচার্য, তিথি দে, আকিনাথ, লিজা মজুমদার, তৃষ্ণা সরকার, লিপি বিশ্বাস, সাথী রানী দাস, প্রীতি দাস, স্মৃতি বৈষ্ণব, ধনুশ্রী দেবনাথ, প্রাণেশ্বরী কিশোরী দেবী দাসী, মণিভূষিতা জাহ্নবী দেবী দাসী, চিতাপ্রিয়া গোপী দেবী দাসী, জয়প্রদা সীতা দেবী দাসী, রণী সপ্রতা দেবী দাসী, রূপবতী লক্ষ্মীপ্রিয়া দেবী দাসী, নম চৈতন্য প্রিয়া দেবী দাসী, ললিতা কুণ্ডেশ্বরী দেবী দাসী, আনন্দিতা শ্যাম দেবী দাসী, রসবতী গৌরাঙ্গ দেবী দাসী, সুরেশ্বরী হরি প্রাণ দেবী দাসী, চারুময়ী রাধা দেবী দাসী, মাধবী শ্যামপ্রিয়া সুনির্মলা হরিপদ দেবী দাসী। যারা আপনারা গীতা পড়বেন তাদের জন্য আমরা তুলসী প্রদান করা হলো। তারপর বিকালে দেওয়া হবে। এ পর্যন্ত দেওয়া হলো। ঠিক আছে বাবু। সকলকে তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এই যে গীতা দান এবং আপনারা গীতা অধ্যয়ন, সেজন্য আপনাদের জন্য তুলসী দেওয়া হলো। আপনারা দেখে নেবেন। বিকেল আমরা আবার প্রদান করব। অনলাইনে যারা গীতা আমাদের সাথে পড়বেন তাদের জন্য সহ। হরে কৃষ্ণ। গৌর নিতাইকে দর্শন করুন। সবাই আপনাদের জন্য গীতা পড়ছে, মন্দিরের সকল ভক্তরা আপনাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হবে। এই যে আপনারা যারা যারা গীতা দান করেছেন তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হবে। আপনারা অনেক ভাগ্যবান, অনেক ব্রহ্মচারীর পড়া শেষ, ওনারা চলে গেছেন, আপনারা আছেন, সেজন্য হরে কৃষ্ণ। ভিডিওটা সবাইকে দিবেন, শেয়ার করবেন। প্রভু এখনো চালাচ্ছে, এরপর আবার আরতি হবে। বিকেল আমাদের সাথে অনলাইনে যুক্ত থাকবেন। প্রত্যেকে প্রত্যেকের গীতা নিয়ে এক অধ্যায় করে যে নাম জমা দেন তাড়াতাড়ি অরণ্য প্রভুর কাছে। যারা নাম জমা দিচ্ছেন তাদেরগুলোর জন্য আবার বিকালে তুলসী দেওয়া হবে।